বাবা, তোমার এই একগুঁয়েমির জন্য কিন্তু একটা দারুণ সুযোগ হাতছাড়া হয়ে যাবে। শুভময় কথাটা বলে বাবার দিকে ভ্রু কুঁচকে তাকালো। বাবার বয়স পঁচাত্তরের কাছাকাছি, তবু মাত্র দুই কামরার এই একতলা পুরনো বাড়িটা নিয়ে তার এত টান, এত আবেগ, শুভময়ের কাছে তা একেবারেই বোধগম্য হয় না। প্রমোটারের প্রস্তাবটা দুর্দান্ত, তিরিশ লক্ষ টাকা নগদ, সঙ্গে দুটো ফ্ল্যাট, একটা ভাড়াতেই ভালো আয় হতো, ভবিষ্যৎ নিশ্চিন্ত হতো। শুভময়ের দৃষ্টিতে এটা ছেড়ে দেওয়া মানে একেবারে বোকামি। কিন্তু বাবা যেন বাস্তব নয়, আবেগ দিয়ে ভাবছেন। বলছেন বনফুল গাছটা আর পঁচিশ বছরের পুরনো বেল গাছটা, এই দুটোই নাকি তার না বলার কারণ। তোমার মার বানানো বাড়ি এটা, এই বাগানটাও ওর হাতে গড়া। আমি বেঁচে থাকতে ওর স্মৃতি কি করে ভুলে যাই? বৃদ্ধ শক্তিবাবু কাপা গলায় বললেন, চোখে একরাশ জেদ আর অতীতের মায়া। লাঠি শক্ত করে ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। তোমার যদি ভালো না লাগে চলে যাও, আমার আর কিছু চাই না, কারো দরকার নেই। কণ্ঠস্বর থেমে গেল, কেবল নীরবতা রয়ে গেল ঘরে। শুভময় গুমড়ে থাকা মুখে স্ত্রীর ঘরে ঢুকল। ভিতরে গিয়ে দেখে ছোট্ট বাবু পড়ছে মায়ের কাছে ইংরেজি অনুচ্ছেদ। বাবু বলছে, Trees make our surroundings beautiful and peaceful. Without trees, life on earth would not be possible.
শুভময় থেমে গেল। ঘরের বাইরে জানলা দিয়ে চোখ গেল দূরের বেলগাছটার দিকে। নিঃশব্দে সে তাকিয়ে রইল গাছটার দিকে, যে গাছটাকে সে কিছুক্ষণ আগেও শুধুই জমির জায়গা বলে ভাবছিল।